হ্যালো, কি খবর সবার? একটি সাধারণ শুক্রবারের একটি দিন একটু শেয়ার করতে আসলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। যদিও খুবই সাধারণ, তেমন অসাধারণ কিছু নেই। তো সকালে হচ্ছে এটা আমার বাবার বাসায় সেদিন শুক্রবার আমি কাটিয়েছি। সকালে দেখলাম মা হচ্ছে খুদের ভাত রান্না করেছে। আপনারা অবশ্যই খুদের ভাত সকলেই চিনেন, যেহেতু আমার অনেক মানে ম্যাক্সিমাম ফলোয়ারই হচ্ছে বাংলাদেশি। তো খুদের ভাত আর হচ্ছে মরিচ ভর্তা, আর হচ্ছে আমি আবার একটু ডিম ভাজি পছন্দ করি সাথে, তো ডিম ভাজি নিয়েছি সাথে। খুদের ভাতটা এত চিকন ছিল আর একটুও তিতা ছিল না। অনেক খুদের ভাত কিন্তু তিতা হয়, বাট এটা এত সুস্বাদু ছিল, মানে এত খুবই সুন্দর। আর মা হচ্ছে পোলাওয়ের মতো করে রান্না করে, পেঁয়াজ মরিচ ভেজে মানে সুন্দর করে রান্না করে, আর সাথে হচ্ছে মরিচ বাটা আর হচ্ছে ডিম ভাজি ছিল। তো সকালের খাবারটা খুবই ভালো লাগলো। একটু উঠেছিলাম আমি দেরি করে ঘুম থেকে, তো উঠে একদম রেডি নাস্তা, নাস্তা না তো ভাত, তো তবু আমার আমি সকালে ভাত খেতে আসলে বেশি পছন্দ করি, কিন্তু আমার নিজের বাসায় আসলে আলসেমির জন্য করা হয় না, এটা সত্যি কথা। বাট আমার সকালে আসলে ভাত খেতে বেশি ভালো লাগে, কারণ যেহেতু আমার মা বাবা হচ্ছে কর্মজীবী, তো তারা আমি আসলে ছোটোবেলা থেকে সকালবেলা ভাত খেতেই বেশি অভ্যস্ত। আর এই যে ভাত খেতে খেতে আমাদের চিরায়ত সঙ্গী গোপাল ভাঁড়, আমার মা বাবা থেকে শুরু করে আমার দিদি দাদু, আমি, আমার ভাই বোন, আমার হাজব্যান্ড, সবাই আমরা খাওয়ার সময় গোপাল ভাঁড় দেখি। তাছাড়া আমাদের খাবার হজম হয় না আসলে মনে হয়, মানে আগে গোপাল ভাঁড়টা ছেড়ে নেই তারপর খাই। তো কে কে গোপাল ভাঁড় দেখেন এটা জানাবেন। আর আমাদের আসলে যে কোনো ভর্তা ভাত আসলে আমাদের সবাইকে আমার বাবা মেখে দেয়, আমাদের মানে সবাই একটা সিরিয়ালে প্লেট দেই, একজন একজন করে, বাবা একজনটা মেখে দেয় আর সে খাওয়া শুরু করে। বাবা মানে আমি দিই প্রথমে, তারপর আমার বোন, তারপর আমার ভাই, বা সবারটাই হচ্ছে বাবা মেখে দেয়। তো এগুলো আসলে অনেক মানে এখন আসলে বিয়ে হয়ে গেছে ভাবলে কেমন লাগে, আগে এটা খুব নর্মাল ছিল, এখন আসলে ভাবলে কেমন মানে খুব মানে একটা অনুভূতি কাজ করে যে কতটা আসলে মানে এগুলো ছোটো ছোটো কাজ আসলে কতটা অন্তরের বিষয়। তো তারপর খাওয়া দাওয়ার পরে হচ্ছে সেদিন বাবা হচ্ছে ছোটো মাছ আনছে, একদম গুঁড়ো গুঁড়ো মাছ, মলা মাছ, তারপর কী কী যেন মিক্স মাছ, আমি জানি না এগুলোর নাম, মলাই হয়তো হবে। আমি কাটার দুঃখে আমার নিজের বাসায় খাই না, মানে আমি কাটতে পারি না আসলে, শিখে যাবো খুব দ্রুত, পারি না আসলে বললে আসলে এটা আসলে মানে ভালো না, শিখ মানে যে কোনো কাজ শিখলেই হয়। আমি এই কাটা শিখে যাব খুব দ্রুত, কারণ আমার হাজব্যান্ড ছোটো মাছ খেতে পছন্দ করে। তো সে সেজন্য হচ্ছে আমার মা হচ্ছে বাবা মানে প্রায় ছোটো মাছ আনে বাসায়, তো সেদিন কেটে তারপর সেটা নিয়ে আসলো, দেখলাম নিচে কাটছে, তারপর উপরে এনে ধুলাম। ভাবলাম যে একটু ভিডিও করি যে দেখতে কেমন লাগে ছোটো মাছগুলো একদম বিড়বিড় করা। তো তারপর সেগুলো ধুয়ে ক্লিন করে এই যে মা আমার ফ্রিজে রেখে চল ফ্রিজে রাখতে চলে আসছে। আমি কেন এটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে আমার মায়ের, আমার বয়স যতদিন এই ফ্রিজের বয়স ততদিন, তবু আমার মায়ের ফ্রিজ এত চকচকা ফকফকা, প্লাস হচ্ছে ভালো চলতেছে, মানে অত চকচকা ফকফকা, তার মধ্যে হচ্ছে সেদিন আমার ফ্রিজটা হচ্ছে একটু লিক হয়েছিল, তো সেজন্য একটু তা একটু ময়লা হয়েছে, আদারওয়াইজ আমাদের ফ্রিজ অনেক পরিষ্কার থাকে। তো তারপর হচ্ছে দেখি আমার মা আর আমার ভাই হচ্ছে দাবা খেলতে বসছে। আমার ভাইয়ের একমাত্র সঙ্গী দাবা খেলার আমার মা, আর লুডো খেলার সরি ক্যারাম খেলার সঙ্গী হচ্ছে আমার বাবা। তা আমাদের বাসার আসলে সকলেরই আসলে খেলার সঙ্গে আমরা নিজেরা নিজেরাই, মানে আমাদের মা বাবার সাথে আসলে মানে আমার মা বাবা ভাই বোন এদের সাথে আসলে আমাদের খেলার সঙ্গী সবসময়। আর দুপুরে হচ্ছে আমিই রান্না করেছিলাম বিরিয়ানি। আমার মা হচ্ছে আমার হাতে বিরিয়ানি খাওয়ার জন্য আমাকে বায়না দিয়ে রেখেছিল। <laughs> শুনতে কেমন লাগতেছে, দুই সপ্তাহ ধরে বলতেছিল যে আয় হচ্ছে বিরিয়ানি রান্না করে খাওয়া। আমার হাতের বিরিয়ানি আমার মায়ের খুব প্রিয়। আমি এই জিনিসটাই মনে হয় একটু ভালো রান্না করি, আরগুলো এভারেজ। তো তারপর আমি বিরিয়ানি রান্না করেছি, খুব ঝরঝরাই হয়েছিল, খেতে আসলে ভালোই হয়েছিল। আমার বিরিয়ানির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে বিরিয়ানির রেসিপিটা। তো এটা আমার বোন হচ্ছে সালাদ কেটে রেডি করে দিয়েছে। আমাদের আসলে বাসায় সবাই সবাই কাজ করে। আমার বাবা কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। সকালবেলায় জামা কাপড় ধুয়েছে, তিন বালতি থালবাটি ধুয়েছে আমার, তারপর মাছকে মাছও কেটেছে আমার বাবার সাথে, আমার মায়ের সাথে। আবার এই যে বোন হচ্ছে ঘর মানে ঘর ক্লিন করছে, ঘর মুছছে, ঘর গুছাইছে, ফার্নিচার মুছছে। আর ভাই এছাড়া টুকটাক কাজ করছে। আমার ভাই অনেক ছোটো, তবুও অনেক কাজ করে। আর আমি যে রান্না করেছি। তো আসলে আমাদের ফ্যামিলিতে সবাই খুব কাজ করে, কেউ মানে মোটামুটি আমি একটু বসে থাকি মানে বলতে গেলে, আর বাকি সবাই অনেক কাজ করে। তো সবাই কাজ একসাথে করার ফলে একদম মানে টাইমলি সব কাজ একসাথে হয়ে যায়। এটা আসলে অনেকে বুঝতে চায় না এই সুবিধাটা, এটা আসলে অনেক সুবিধা। তো সকালে একসাথে খেয়ে টেয়ে তারপর আমরা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তো পরে চারটার দিকে হচ্ছে আমার ভাইয়ের গানের স্যার আসে। তো আপনারা হচ্ছে একটু গান শুনতে পারেন যে কেমন গাচ্ছে। জানি না ভয়েস এখানে হচ্ছে মিউজিক অ্যাড হয়েছে কিনা, হয়তো হয়েছে।
मगर दिल नहीं सकता तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना है हम नहीं जानते। মন কেন এত কথা বলে, পাগল মন, মন রে, মন কেন এত কথা।
এখন আবার আমার ভাই হচ্ছে তবলা বাজাবে, ও নতুন নতুনই শিখছে, ও ক্লাস ফাইভে পড়ে মাত্র। তো হচ্ছে তবলাটা একটু দেখেন, ভালোই লাগবে হয়তো। আমাদের তো খুব ভালো লাগে। আমার বাবা ওখানে সোফায় হচ্ছে অলরেডি শুয়ে আছে। মানে আমরা আসলে সবসময় পরিবারের সাথে একজন একজনের সাথে থাকি। মানে আমার ভাই বিকেলে খেলতেও চায় না, আমার বাবার সাথে থাকে, আমার সাথে থাকে, আমার ভাইয়ের সাথে, বোনের সাথে খেলে, আমার সাথে খেলে, মায়ের সাথে খেলে, বাবার সাথে খেলে। এখন আসলে অন্য বাসার বাচ্চারা খেলতে যেতেও চায় না, কিন্তু আমার বাসায় হচ্ছে ওরা মানে টিভি মোবাইল এগুলোর সাথে খুব কম দেখে, আমাদের সাথেই বেশি মানে সময় কাটায়। তারপর একটু তবলা বাজানো দেখে নিন।
যার পথ চেয়ে দিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি। ও বাতাস, কেন আজ বাঁশি তব বাজায়ে, আমারে যে দিলে সুরে সাজায়ে। ও পলাশ, ও শিমুল।
তারপর বিকেলে চা নাস্তা খেয়ে আর একটু গল্প করতেছিলাম, খালি গল্প আর গল্প আমাদের আসলে। আমি যেদিন বাসায় সেদিন গল্প আর গল্প। তারপর রাতে একটা ওয়াইট খাওয়া খাইলাম, রুটি আর হচ্ছে দই খেয়েছি আমি। এটা সবজি করেছিল, বাট আমার মনে হলো কেন যেন দই দিয়ে বেশি ভালো লাগবে, জানি না, দেখতে খুব হাস্যকর লাগছে, তবে দইটা অনেক মজা ছিল। যাই হোক, কেমন লাগলো ব্লগটা জানাবেন। বাই।